আবারও গোপন খবরের ভিত্তিতে শনিবার সন্ধ্যায় AGARTALA জিআরপি থানার পুলিশ এবং আরপিএফ মিলে দুই গাঁজা পাচারকারীকে গ্রেপ্তার করে। AGARTALA রেল স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মের সন্নিকটে এদের আটক করা হয়। তাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে দুশো আটানব্বই কেজি শুকনো গাঁজা, যা একটি ঠেলা গাড়ি দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, যার মধ্যে চব্বিশটি কার্টুনে মোট দুশো বিরাশি প্যাকেটের ভেতর এগুলো রাখা ছিল। দুই পাচারকারী দেওঘর এক্সপ্রেসে করে বিহারে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। ধৃত দুই পাচারকারী হলো ওই এক্সপ্রেস ট্রেনের যাত্রীদের মধ্যে খাদ্য পরিবেশন কর্মী। এরা হলো বিট্টু কুমার এবং অনুকূল কুমার। দুজনের বাড়ি বিহারে। বাজেয়াপ্ত গাঁজার আনুমানিক বাজার মূল্য হবে পঁয়ত্রিশ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা বলে জানিয়েছেন জিআরপি থানার ওসি তাপস দাস।
গতকালকেই আমাদের কাছে সন্ধ্যা প্রায় ছয়টার দিকে একটা খবর আসে যে যে দেওঘর এক্সপ্রেস আছে, যেটা আমাদের AGARTALA রেল স্টেশন থেকে যায়, এবং কালকে ওটার ডিপার্চার টাইম ছিল প্রায় সন্ধ্যা সাতটার সময়। তো ওইটা দিয়ে কিছু বেডরুলার যারা আছে, যারা পেন্টিতে কাজ করে, মানে যারা ওই ট্রেনের মধ্যে খাবার পরিবেশন করে, তারা কিছু আছে যুক্ত এবং তারা গাঁজা নিয়ে যাবে এরকম খবর। তো খবরটা আমার কাছে বিশ্বস্ত মনে হলো। তারপর আমরা এবং AGARTALA জিআরপিএস এবং AGARTALA আরপিএফ মিলে আমরা যত অফিসার স্টাফ আছে আমরা সবাই AGARTALA রেল স্টেশন যে দেওঘর যে এক্সপ্রেসটা আছে আমরা সবটা মোটামুটি একটা কর্ডন করে ফেলি এবং এই জিনিসটা সত্যতা আমরা যাচাই করার চেষ্টা করি। তো যখনই প্রায় সাড়ে ছটা বাজতে চলছে তখনই দেখলাম যে দুজন যারা রেল ওই যে পেন্ট্রি হিসেবে কাজ করে, তো তারা একটা ঠেলা গাড়ি নিয়ে আসছে। তো আমাদের তাদের গতিবিধি দেখে সন্দেহ হয় এবং তারা খুব জল মানে তাড়াতাড়ি করছিল ট্রেনে ওঠার জন্য। তারপর আমরা যখন জিজ্ঞেস করলাম এগুলোর মধ্যে কি, প্রথমে তো তারা মানে কিছু বলে না। তারপর আমরা যখন একটা যে কার্টুন আছে, কার্টুনটা একটু সাইড করে দেখলাম যে এটার মধ্যে গাঁজা ভর্তি। তারপর আমাদের যা মানে বুঝলাম যে এটার মধ্যে এনডিপিএস কোনো কন্ট্রাভেন্ট আছে। তারপর এনডিপিএস এর যা ফর্মালিটিস আছে এগুলি পূর্ণ করে আমরা রেড সার্চ শুরু করি। তো এতে প্রায় এখানে চব্বিশটা কার্টুন আছে এবং চব্বিশটা কার্টুনের মধ্যে টোটাল দুশো বিরাশিটা প্যাকেট আছে যা সেলোটেপ দিয়ে বাঁধানো গাঁজাগুলি, এবং যা ওজন করলে দেখা যায় দুশো আটানব্বই কেজি পঞ্চান্ন গ্রাম গাঁজা। তো আমরা আজকে মানে আজকে রাত্রে প্রায় দেড়টার দিকে আমরা ওনাদের এগেনস্টে একটা এনডিপিএস দ্বারা মামলা গ্রহণ করি এবং আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি উইথ পুলিশ রিমান্ড।
পানি সারে গা সারে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।